প্রেমিকা অন্য জায়গায় বিয়ে করেছে, এরপর এই বৃদ্ধ প্রেমিক যা করলেন শুনলে আপনিও কাঁদবেন। প্রথম প্রেম সত্যিই ভোলা যায় না, প্রমাণ করে দেখালেন ইনি। 8 বছরের সম্পর্ক পরিণতি না পাওয়ার পর এই বৃদ্ধ ফল বিক্রেতার ভালোবাসা শেষ পর্যন্ত কি হলো তা এখন ভাইরাল নেট দুনিয়ায়। অনেকেই বলছেন প্রেমিক হতে হবে এমনই, কেউ বলছেন এমন সোনা ছেড়ে কেউ পিতল ধরে। সময় স্রোতে অনেক কিছুই ফিকে হয়ে যায়, কিন্তু প্রথম প্রেমের স্মৃতি যেন হৃদয়ের গভীরে অমলিন থেকে যায়। বহু বছর আগে প্রেমিকার বিয়ে হয়ে গেলেও এক বৃদ্ধ ফল বিক্রেতার প্রথম প্রেম ভুলতে না পারার একটি ভিডিও সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। যদিও আমাদের সংবাদ মাধ্যম এই ভিডিও সত্যতা যাচাই করেনি, তবে সোল শাইন নামক একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে পোস্ট করা এই ভিডিওটি বহু মানুষের হৃদয় ছুঁয়েছে। জানা গেছে, 8 বছর সম্পর্কে থাকার পর যখন দুজনের পথ আলাদা হয়ে গেছিল, তখনই প্রাণ খুলে কেঁদেছিলেন এই বৃদ্ধ প্রেমিকটি। তারপর পুরনো স্মৃতি মনে এলেও বুক ফেটে কান্নাও আসেনি তার। প্রথম প্রেমের স্মৃতি নিয়ে জীবনের ছন্দে তিনিও চলেছেন। ভিডিওতে দেখা যায় এক তরুণী এক বৃদ্ধ ফল বিক্রেতার সঙ্গে কথা বলছেন। তাদের কথোপকথনের বিষয়বস্তু ছিল প্রেম ও ভালোবাসা। সেই বৃদ্ধ জানান, 8 বছর ধরে এক তরুণীর সঙ্গে তার গভীর সম্পর্ক ছিল, তবে ভাগ্যের পরিহাসে সেই প্রেম পরিণতি পায়নি। তার প্রেমিকার পরিবার অন্যত্র তার বিয়ে ঠিক করে দেওয়ায় তাদের একসঙ্গে ঘর বাঁধার হয়ে ওঠেনি। বৃদ্ধ জানান, সম্পর্ক ভেঙে যাওয়ার পর তিনি খুব কেঁদেছিলেন। প্রায় 10 বছর আগে সেই বুক ফাটা কান্নার পর আর কখনো তেমন করে কাঁদতে পারেননি তিনি। প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার পর তিনিও সংসারী হয়েছেন, তাদের সন্তানও বড় হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, সারা জীবন একসঙ্গে সংসার করতে না পারলেও প্রাক্তন প্রেমিকার সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আজও অটুট রয়েছে। তাদের মধ্যে নিয়মিত যোগাযোগও আছে। তরুণীর প্রশ্নের উত্তরে বৃদ্ধ বলেন, জীবনে প্রেম আসবে এবং চলেও যাবে, তবে প্রথম প্রেম কখনো ভোলা যায় না। সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রেমের বেদনা হয়তো কমে আসে, কিন্তু তার স্মৃতি চিরকাল মনের মণিকোঠায় গেঁথে থাকে। ঘটনাটি ঠিক কোথায় ঘটেছে তা এখনও জানা যায়নি। তবে এই ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই বহু মানুষ তাদের প্রথম প্রেমের স্মৃতিচারণ করেছেন। নেটিজেনদের অনেকেই বৃদ্ধের গভীর অনুভূতি ও সততার প্রশংসা করেছেন। একজন ব্যবহারকারী লিখেছেন, ফল বিক্রেতার চোখে মুখে এখনও সেই মানুষটির জন্য ভালোবাসা স্পষ্ট দেখা যাচ্ছে। এই ভাইরাল ভিডিওটি আরও একবার প্রমাণ করল যে প্রথম প্রেম সত্যি অন্যরকম। সময়ের ব্যবধান বা বাস্তবতার কঠিন পরিস্থিতিও সেই স্মৃতিকে মলিন করতে পারে না। বৃদ্ধ ফল বিক্রেতার এই সরল স্বীকারোক্তি যেন বহু মানুষের হৃদয়ের অব্যক্ত কথাকেই প্রতিধ্বনিত করল।